হ্যাঁ, রেকর্ডিং করতেছি dji nano দিয়ে ফার্স্ট টাইম। অ্যাকশন ফাইভ প্রোটাও বন্ধ করে দিই। অ্যাকশন ফাইভ প্রোর আসলে এই মুহূর্তে কোনো প্রয়োজন আমার নাই, এটা অফ থাকুক। এটা আমি এখানে রেখে দিই, আর এটাও আমি এখানে রেখে দিই, এটারও বেসিক্যালি কোনো কাজ নাই। dji mic mini দিয়ে রেকর্ডিং করতেছি। ওহো, আমার তো বাংতি টাকা লাগবে, টাকা নিতে পারবো আর হেলমেটে দায়ী থাকবো না, এই হচ্ছে দামদাবাজি। তাহলে কর্তৃপক্ষের কামটা কি বাড়ালো বাখালি, হেলমেট নিজ দায়িত্বে রাখলে আর কর্তৃপক্ষের কাম কি? যাই হোক, first recording dji nano, Bashundhara city থেকে বের হয়ে যাচ্ছি। আলট্রা ওয়াইড কিনা সেটাও বুঝতেছি না। গাড়ি নাম্বার যাক, বসুন্ধরার কাজ শেষ, এখন বের হয়ে যাই। বাইরের কি অবস্থা দেখি। dji nano, চলো, সাথে dji mic mini, চলো দেখি তোমার কি অবস্থা, তুমি কতটুকু ভালো খারাপ সার্ভিস দাও। আরে মানুষজনের যে ভিড়। আচ্ছা, এখন কারণ বাজার মেট্রোর নিচে, দেখি ওখান থেকে বের হয়ে যাই, কতক্ষণ লাগবে আমার যাইতে। কিছু ফুটেজ কালেক্ট করে নিয়ে যাই, যদিও ফুল চার্জ দিতে হবে বাসায় গিয়ে। আরে বাস টাসগুলা যন্ত্রণায় আর তো পারি না এগুলা। বাস ধরেন, বাস, এইগুলা না ধরে বাস ধরেন, হ্যাঁ একদম বিরক্ত করে ফেলায় মেজাজ টেজাজ। এটার তো কোনো স্ক্রিন গার্ড টিন গার্ড লাগানো নাই, স্ক্রিন প্রোটেক্টর আবার কবে পামুটামু কিনা কে জানে। যাক, ফার্ম গেটটা ফাঁকাই পাইছি এখন পর্যন্ত, দেখি সামনের কি অবস্থা। যাক, এটাও ফাঁকা পাইছি, সিগন্যালটা ছাইড়া দিছিল।
এটা স্টার্ট স্টপের আওয়াজটা এত আস্তে হয়, বোঝা আসলে খুব টাফ। নব্য থিয়েটারের সামনে দাঁড়াইয়া ক্যামেরাটা স্টার্ট দিয়ে নিলাম। ভয়েস কমান্ডটা আমি ঠিক একটা মানে এখন বুঝতেছি না কোনটাতে অফ হইতেছে কোনটাতে অন হইতেছে, এটা একটু সময় লাগবে। যাই হোক ব্যাপার না, এটা বেশি সময় লাগবে না আশা করি। শালারা কই থেকে কই ঢুকো তোমরা, না আসিলা ডাইনে ঢুকতেছো বামে। গ্লাভসটা আনি নাই, গরমে এখন ইয়া করতেছে, হাত খুব ঘামতেছে। dji nanoতে ইউজ টু হয়ে গেলে অ্যাকশন ফাইভ প্রোটা দেখি রাখবো কি রাখবো না এই বিষয়ে আসলে একটা সিদ্ধান্ত নিব, কারণ কনভিনিয়েন্ট বিষয়গুলো অনেক বড় একটা বিষয়। যাক ছেড়ে দিচ্ছে। যাই হোক মাইকের গেইন কী অবস্থায় আছে সেটা আমি বুঝতে পারতেছি না, কারণ ডকটা তো আসলে লাগানো নাই, ডকটা খোলা। এটা আবার এই ডক লাগানো না থাকলে কিছু দেখা যায় না, এই একটা সমস্যা। dji action টুর মতো, অ্যাকশন টুতে যেরকম ডুয়েল স্ক্রিন ছিল, মেইন ক্যামেরার পিছনে একটা স্ক্রিন ছিল, আবার লাগানোর যেটা ছিল সেটার পিছনে একটা স্ক্রিন ছিল, এটাতে আবার এটা নাই। সিগন্যালে দাঁড়াইতে হইব, এটা বুঝতেছি। রোদটা এখন উঠছে ভালোই, দেখা যাক রোদে কীরকম ইয়া হয়। ব্যাটারি কতক্ষণ থাকবো সেটা বুঝতেছি না, আর কতটুকু ব্যাটারি আছে, চার্জ দেওয়া হয় নাই। সো বাসায় গিয়ে প্রথম কাজ হচ্ছে এটাকে চার্জ দেওয়া। ডক মনে হয় অলরেডি ডেড হয়ে গেছে, শুধু ওইটা বাইচে আছে। সিগন্যাল পরে থাকে, তারপর যাইতেই থাকে।
আরে বাস রে, সাইড মাইট দে, কি যন্ত্রণা। যাক, মোটামুটি তাড়াতাড়ি চলে আসছি, এলাকার মধ্যে ঢুকে গেছি। জানি না dji nano footage কীরকম আসবে। First impression of D J I Nano, four K thirty F P S recording, সব কিছুই অটোতে, সাথে dji mic mini.